নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। চাকরি বাতিলে অযোগ্যদের দোষারোপ। 26,000 চাকরি বাতিল হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে 3রা এপ্রিল। সেখানে এক দলকে বলা হয়েছিল টেন্টেড, আর এক দলকে বলা হয়েছিল not specifically found to be tainted. যারা টেন্টেড তাদের শাস্তি হিসাবে তাদের কর্ম যতদিন কর্ম করেছিল তার সেই কর্মের বাবদ যে পারিশ্রমিক পেয়েছিল সেই পারিশ্রমিকের উপর 12% হিসাবে সম্পূর্ণ পয়সা মেটাতে হবে এবং যারা not specifically found to be tainted তাদের মধ্যে যারা পূর্বে একদল অন্য চাকরিতে কর্মরত থেকে এখানে এসেছে তাদেরকে বলা হয়েছিল তাদের পূর্বের চাকরি ফেরত যাওয়ার ব্যবস্থা সরকার করবে, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে, আর বাকিদের নতুন করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি রক্ষা করতে হবে। সেই নিয়ে বিভিন্ন আলোচনা হয়। এবার সদ্য যারা বঞ্চিত হয়েছিল দুর্নীতির কারণে তাদের আবেদনে যে 26,000 চাকরি বাতিল হয়ে গেল, যারা আবেদন করেছিল সেই আবেদনকারীরাই অযোগ্য। ডাল মে কুছ কালা নেহি, পুরো ডালই কালা। ফের নিয়োগ নিয়ে বিতর্ক শুরু হওয়ায় এমনটাই মনে করছে যোগ্য চাকরিহারারা। সম্প্রতি স্কুল সার্ভিস কমিশন প্রকাশিত ওয়েটিং লিস্টের অযোগ্য তালিকায় রয়েছেন মূল মামলাকারীদের নাম। অর্থাৎ যে মামলার ভিত্তিতে 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল হয়ে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি হারিয়েছিলেন, সেই নিজেদের বঞ্চিত বলে দাবি করা মামলাকারীরাই নাকি অযোগ্য। অর্থাৎ নিজে অযোগ্য, আবার তিনি নাকি বঞ্চিত হয়েছেন। দাগি মামলাকারীদের আবেদনের ভিত্তিতে কীভাবে এতজনের জীবনে অন্ধকার নেমে আসতে পারে তা নিয়ে প্রশ্ন তুলছেন যোগ্যরা। ইচ্ছাকৃতভাবে আদালতকে বিভ্রান্ত করার অভিযোগও আনা হচ্ছে এসএসসির মূল মামলার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফেরদৌস শামীমের বিরুদ্ধে। ওয়েটিং লিস্টে থাকা অযোগ্যদের তালিকায় নাম রয়েছে মূল মামলাকারী লক্ষ্মী তুঙ্গা, রাবেয়া বেগম, প্রণব বোস, শাহনাজ বেগমদের। যোগ্য চাকরিহারাদের প্রশ্ন, সিবিআইয়ের দেওয়া অযোগ্যদের তালিকা এসএসসির হাতে থাকা সত্ত্বেও আদালতে তাই সেই তথ্য তুলে ধরলেন না কেন? একই সঙ্গে আইনজীবীদের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ এনেছেন চাকরিহারারা। চাকরিহারা শিক্ষক রাকেশ আলমের ক্ষোভ, ববিতা বর্মন বা লক্ষ্মী তুঙ্গদের মতো অযোগ্যদের হয়ে মামলা লড়ে এতগুলি জীবন নিয়ে ছেলে খেলা করলেন যে আইনজীবীরা, তাদের শাস্তি হবে না কেন? পাল্টা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি, মামলা যে কেউ করতে পারে, অযোগ্য হলেও মামলাকারীদের দায়ের করা মামলার কারণেই সমগ্র দুর্নীতি প্রকাশিত হয়েছে। বিকাশ ফেরদৌস শামীম বলেন, মামলা করার সময় আমরা কীভাবে জানব যে কারা যোগ্য কারা অযোগ্য? এখন দেখা যাচ্ছে যারা পরীক্ষায় বসেননি তাদেরকেও বাড়তি নাম্বার দেওয়া হয়েছে। এটা তো আরও বড় দুর্নীতি। এই নন্দীগ্রামের লক্ষ্মী তুঙ্গার মামলার ভিত্তিতেই 1911 জন গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল করেছিল আদালত। মামলায় যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে এবার যোগ্যরা পাল্টা আদালতের দ্বারস্থ হওয়ার পরিকল্পনা করেছেন। ওয়েটিং লিস্টের তালিকা অনুযায়ী দাগি শিক্ষক সংখ্যা 250, শিক্ষাকর্মীর সংখ্যা 1853। এদের সকলেরই ওএমআরে অসঙ্গতি রয়েছে। তালিকায় আদালতের নির্দেশে দাগিদের নাম, রোল নাম্বার, বাবার নাম বিষয়ের বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। চাকরিহারা মেহবুব মণ্ডল বলেন, এটি প্রথম থেকেই একটি পরিকল্পিত ষড়যন্ত্র। রাজ্য সরকারের দুর্নীতি আর রাজনৈতিকভাবে প্রভাবিত আইনজীবীরা এর জন্য দায়ী। সত্যি, অন্যের পাপ কেন যোগ্য চাকরিহারা নেবে? অন্যের কৃতকর্মের ফল যোগ্য চাকরিহারা কেন নেবে? এর উত্তর কি রয়েছে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।